Pakistan এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে ওয়ানডে সিরিজের তৃতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে সাত উইকেট হারিয়ে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দুই একে জিতে নিল পাকিস্তান। তার কারণ আমরা প্রত্যেকেই জানি প্রথম ম্যাচ জেতে পাকিস্তান এবং দ্বিতীয় ম্যাচে কুইন্টন ডি ককের অসাধারণ সেঞ্চুরির সুবাদে জয় পায় দক্ষিণ আফ্রিকা। ফলে স্বাভাবিকভাবেই ফাইনাল তৃতীয় ম্যাচ ফাইনালে পরিণত হয়েছিল, আর সেই ম্যাচে ধরাশায়ী হয়ে গেল দক্ষিণ আফ্রিকা এবং যার ফলে তৃতীয় ম্যাচ সাত উইকেট জিতে নিল পাকিস্তান এবং এই জয়ের সুবাদে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দুই একে দুই একে জিতে গেল পাকিস্তান। এবং এদিন যদি বলা হয় দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নামে এবং মাত্র সাঁইত্রিশ ওভার পাঁচ বলে একশো তেতাল্লিশ রান করে অল আউট হয়ে যায়। যদিও দক্ষিণ আফ্রিকার শুরুটা খুব একটা খারাপ হয়নি। কুইন্টন ডিকক সত্তর বলে পঞ্চাশ রান করেন এবং ফেব্রিয়াস করেন পঁয়তাল্লিশ বলে উনচল্লিশ রান এবং তাদের দুজনের ওপেনিং জুটি কিন্তু একসময় বাহাত্তর রান তুলেছিল, কিন্তু প্রথম উইকেট পড়ে যাওয়ার পরপর উইকেট হারাতে থাকে দক্ষিণ আফ্রিকা এবং যার ফলে শেষ পর্যন্ত মাত্র একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। এবং পাকিস্তান বোলারদের কৃতিত্বও কিন্তু নেহাত কম নয়। তখন শাহিন আফ্রিদি ক্যাপ্টেন, সদ্য ক্যাপ্টেন হয়েছেন এবং তার নেতৃত্বে প্রথম টুর্নামেন্ট এটি, আর সেই ম্যাচে টুর্নামেন্টে জয় পেল পাকিস্তান। শাহিন আফ্রিদি আঠেরো রান দিয়ে পান দুটো উইকেট, সালমান আগা আঠেরো রান দিয়ে পান দুই উইকেট এবং আবরার আহমেদ সাতাশ রান দিয়ে পান চারটি উইকেট এবং তাদের সুবাদেই দক্ষিণ আফ্রিকা একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে যায়। এবার পাকিস্তানের লক্ষ্যমাত্রা দ্বারা একশো চুয়াল্লিশ রানে, কিন্তু মাত্র জিরো রানের মাথায় প্রথম উইকেটের পতন হয়। ফাকার জামান কোনো রান না করে আউট হয়ে যান। ফলে প্রথমে ধাক্কাধাক্কি খায় পাকিস্তানও, ফলে অনেকেই মনে করেছিলেন হয়তো হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, কিন্তু তারপরে বাবর আজমের সাতাশ এবং সাইম আইয়ুবের সাতাত্তর রানের যে জুটি, সেই জুটি পাকিস্তানকে মজবুত ভিতের উপর দাঁড় করে দেয়। এরপর রিজওয়ান বত্রিশ রানে করে অপরাজিত থাকেন এবং সালমান আগা পাঁচ রানে অপরাজিত থাকেন এবং তারা অপরাজিত থেকে পাকিস্তানকে এই ম্যাচ সাত উইকেটে জিতিয়ে দেন। পাকিস্তান পঁচিশ ওভার এক বলে প্রয়োজনীয় রান কিন্তু তুলে নেয় মাত্র তিন উইকেট হারিয়ে এবং যার ফলে সাত উইকেটে জয় পেল পাকিস্তান এবং এই জয়ের ফলে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দুই একে জিতে নিল পাকিস্তান।